হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। আজ সূচনার বয়ফ্রেন্ডের সাথে তারই যমজ বোন ভূমিকার বিয়ে হচ্ছে। মনের কোণে কষ্টের পাহাড় জমা রেখে সূচনা ঠোঁটে বাঁকা হাসি রেখা রেখে সব কিছু সামলাচ্ছে। সূচনার ভূমিকা দেখতে একই রকম হলেও তাদের মাঝে সামান্য অমিল আছে। তা হলো ভূমিকার নাকের বাঁ পাশে রয়েছে একটি বড় তিল, যেটা ভূমিকাকে সূচনার থেকে সুন্দর দেখায়। আজ বিয়েতে বাড়ির সবাই খুশি থাকলেও মন থেকে খুশি নেই সূচনা ভূমিকা। সূচনার বয়ফ্রেন্ড সমুদ্রের সাথে তার সম্পর্ক 3 বছরের। সমুদ্র জানে আজ তার সাথে সূচনার বিয়ে হচ্ছে, কিন্তু সূচনা জানে তার বয়ফ্রেন্ডের সাথে ভূমিকার বিয়ে হচ্ছে। সব কিছু কেমন যেন ঘোলাটে করলো সূচনার। সূচনা, এই নে গয়নাগুলো ভূমিকাকে পরিয়ে দিয়ে আয়। চেনা কণ্ঠস্বর কানে আসায় সূচনা হাঁটা থামিয়ে পিছন ফিরল। তাকিয়ে দেখল তার জন্মদাতা মা আমিষা আলম দুহাতে গয়নার বক্স নিয়ে দাঁড়িয়ে আছে। তা দেখে সূচনা মুখে হাসির রেখা ফুটিয়ে তুলল। এটা সূচনার অভ্যাস, কথায় কথায় হাসি দেবে, হোক সেটা আসল বা নকল। সূচনা তার মায়ের কাছ থেকে বক্সটি নিয়ে বলল, ভূমির রুমে কে কে আছে? তোর ফুপিরা মনে হয়, তুই মনে করে গয়না পরিয়ে দিস। হুম। সূচনা হাসি মুখেই ভূমিকার রুমের দিকে এগোতে লাগলো। বরযাত্রী আসার সময় হয়েছে, কিছুক্ষণের মধ্যে চলেও আসতে পারে। সূচনার ভয় হচ্ছে সমুদ্র যখন জানতে পারবে ভূমিকার সাথে তার বিয়ে হয়েছে, তখন সে কি করবে। সূচনা মনে মনে প্রার্থনা করলো শান্তি মতো যেন বিয়েটা মিটে যায়। ভূমিকার রুমে পা রাখতেই সূচনার কানে ভেসে আসলো, সে কি ভূমিকা, তুই চুপ করে বসে থাক, আমার ইচ্ছে মতো সাজিয়ে দিচ্ছি। রুমে ঢুকতেই কথা শুনে সূচনা বলল, বড় ফুপি, আমার বোন কিভাবে সাজবে সেটা না হয় ওকেই ঠিক করতে দাও। সূচনা ঠোঁটে হাসি ঝুলিয়ে কথাটি বললেও তার বড় ফুপির কাছে তার সূচের মতো শরীরে ছেদ করল। তিনি বরাবরই সূচনার কাছ থেকে অপমানিত হন। এরকম তেজ নিয়ে তিনি বললেন, বিয়ের সময় সাজটা একটু গাঢ় দিতে হয়, ভূমির যেভাবে ইচ্ছে সেভাবে মেকআপ করবে। Is it clear? অপমানে সূচনার বড় ফুপির মুখটা থমথমে হয়ে গেল। তিনি আরও কিছু বলার আগে সূচনা বলল, এখন সবাই বের হয়ে যাও, আমি ভূমির কাছে থাকছি। সূচনার কঠোর নির্দেশ শুনে রুমে উপস্থিত থাকা সবাই বেরিয়ে গেল। সবাই বের হলে সূচনার রুমের দরজা লাগিয়ে ভূমিকার সামনে বসলো। এখন ভূমিকা রেডি হয়ে গেছে, শুধু সূচনার আনা গয়না পরিয়ে দিতে হবে।
সূচনা আয়নার দিকে তাকিয়ে গয়না পরাচ্ছিল। তখন ভূমিকা বলল, বিয়েটা তুই কর না সুচি। একথা শুনে সূচনার হাত স্থির হয়ে গেল। আয়নায় তাকিয়ে দেখল টুকটুকি লাল শাড়িতে ভূমিকাকে বেশ মানিয়েছে। যদি শাড়িটা সূচনা পরতো তাহলে তাকেও ভালো লাগতো, কারণ দুজনে দেখতে একই রকম। একসময় সূচনা স্বপ্ন দেখত এমন সাজে একদিন সমুদ্রের বউ হবে, কিন্তু স্বপ্নটা স্বপ্নই রয়ে গেল। সুচি, তুই তো সমুদ্রকে ভালোবাসিস, তাহলে আমাকে কেন বাধ্য করছিস বিয়েটা করতে? সময় হলে সব জানতে পারবি। ভূমিকা কথা না বলে মাথা নিচু করে রইল। সে সবসময় মাথা নিচু করে ভদ্র হয়ে থাকে, কম কথা বলে। তবে সূচনার ক্ষেত্রে সেটা সম্পূর্ণ বিপরীত। সূচনা চঞ্চল প্রকৃতি। ভূমিকা তাদের প্রেমের সম্পর্কের কথা শুরু থেকে জানতো, তাই ভেবেছিল হয়তো সূচনার সাথে সমুদ্রের বিয়ে হবে, কিন্তু হয়ে গেল সব উল্টো। কিছুদিন আগে সমুদ্রের পরিবারের লোক আসে মেয়ে দেখতে। তারা সেদিন ভূমিকাকে এঙ্গেজ করিয়ে দেয়। ভূমিকা সেদিন সূচনাকে সব কিছু খুলে বললে সূচনা বলে বিয়ে করে নিতে, কিন্তু ভূমিকা সেদিন রাজি না হওয়ায় কসম করে, যার জন্য ভূমিকা বাধ্য হয়ে বিয়েতে হ্যাঁ বলতে। সূচনার এমন করার কারণ ভূমিকা জানে না, তবে এটুকু বুঝতে পারছে সামনের দিনগুলো বেশ ভয়াবহ কাটবে। বাইরে থেকে গাড়ির আওয়াজ ভেসে আসছে। তারা দুজনে বুঝে গেল বরযাত্রী এসেছে। সূচনা হাসি মুখে ভূমিকাকে গয়না পরিয়ে দিয়ে সাজ সম্পূর্ণ করলো। সূচনার কান্না পাচ্ছে। কজনে পারে নিজের ভালোবাসাকে অন্যের হাতে তুলে দিতে? প্রত্যেক প্রেমিকের জন্য সবচেয়ে কঠিন কাজ হলো নিজের ভালোবাসা ত্যাগ করা। আর সূচনা সেই কঠিন কাজটা করে কিভাবে না কাঁদতে পারে? সূচনার ইচ্ছে করছে চিৎকার করে কাঁদতে। সমুদ্রকে ভোলা যে ভীষণ কষ্টকর। তবে সূচনা জানে ভূমিকা সমুদ্রকে সামলে নেবে, কারণ ভূমিকা অনেক বুঝদার। আজ সূচনার আফসোস হয় কেন যে সে ভূমিকা হয়ে জন্মালো না। এদিকে ভূমিকা খেলার পুতুল হয়ে আছে, যার রশ্মি আছে সূচনার হাতে। ভূমিকা বুঝতে পারছে না সূচনার এমন করার কারণ কি। দুদিন আগেও তো সমুদ্রের সাথে সূচনার সব ঠিক ছিল, তাহলে সূচনা এমন কেন করছে? আর সমুদ্র কি তাকে কোনোদিন বউ হিসেবে মেনে নেবে? কারণ সে তো সূচনাকে ভালোবাসে। ভূমিকা তাচ্ছিল্যের সুরে হাসল। ভালোবাসাটা সবার ভাগ্যে জোটে না, আর সূচনা পেয়েও তাকে হারিয়ে ফেলছে, আর ভূমিকা পেয়েও খুশি না।
ভূমিকাকে ঘোমটা দিয়ে বরের সামনে নিয়ে যাওয়া হলো। তাদের দুজনের মাঝখানে একটা পাতলা পর্দা আছে। নিয়মটা হচ্ছে বিয়ের আগ পর্যন্ত বর কনের মুখ দেখতে পারবে না। ভূমিকা বুকটা ধপধপ করতে লাগলো। ভূমিকা ঘোমটা ভিতর থেকে চারপাশে চোখ বুলালো। সূচনাকে আশেপাশে দেখা যাচ্ছে না, হয়তো আড়ালে দাঁড়িয়ে আছে। ভূমিকার মনে প্রশ্ন জাগলো, বিয়েটা ঠিকভাবে হবে তো? কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করলেন। সে সময় সমুদ্র কাজীর বলার নাম স্পষ্টভাবে খেয়াল করল না, কারণ সে জানে অনামিকা সূচনার সাথে তার বিয়ে হচ্ছে। যে নামটা গত 3 বছর ধরে শুনে এসেছে সেটা আজ নতুন করে শোনার কি দরকার। সমুদ্র কবল বলার পর বিয়ের কাগজে সাইন করলো। তারপর খাতা এগিয়ে দেওয়া হলো ভূমিকার দিকে। কাঁপা কাঁপা হাতে ভূমিকা সাইন করলো। দুজনের বিয়ে সুস্থভাবে সম্পন্ন হলে উপস্থিত সবাই বলে উঠল, আলহামদুলিল্লাহ। সূচনা দাঁড়িয়েছিল দরজার আড়ালে। সবার বলা আলহামদুলিল্লাহ শুনে তার বুকটা ফেটে আসলো। সে খুব করে চেয়েছিল বিয়েটা হোক, কিন্তু এখন মনে হচ্ছে কেন এরকম ম্যাজিক হয়ে বিয়ে বন্ধ হলো না। নিঃশব্দে চোখের জল গড়িয়ে পড়তে লাগলো। কাঁদতে কাঁদতে সূচনা দরজার পাশে বসে পড়ল। বুকের ভিতর খুব জ্বালা করছে, কেউ যেন লঙ্কা গুঁড়া ছিটিয়ে রেখেছে। সূচনার খুব কষ্ট হচ্ছে, খুব। কনে বিদায়ের সময় ভূমিকা চারপাশে চোখ বোলাতে লাগলো, কিন্তু সূচনার কোনো দেখা নেই। ভূমিকা তার মাকে জড়িয়ে ধরে কান্না করলো। তার কাছে আপন বলতে শুধু সূচনা আর তার মা। তার বাবা অনেক আগে মারা গিয়েছিল, যখন তাদের বয়স ছিল 13। ভূমিকা তার মায়ের কাছে বলল, বোন কোথায়? আমিষা আলম চারপাশে চোখ বুলালো, তিনিও সূচনাকে দেখতে পেলেন না। ভূমিকার কিছু বলার আগে তার শ্বশুর বাড়ির লোকজন বলে উঠল, গাড়িতে গিয়ে বসতে। তখন ভূমিকা আর কিছু বলতে পারে না। বরের গাড়ি করে যাওয়ার সময় গাড়িতে অনেক লোকজন ছিল বিধায় সমুদ্র ভূমিকাকে তখনও দেখেনি। এত মানুষ থাকার বিষয়টা সমুদ্রের কাছে বিরক্তিকর লাগলো। ভূমিকা প্রচণ্ড ভয়ে আছে, কি হবে সমুদ্র সত্যিটা জানলে। ভূমিকাকে বরের বাড়িতে আনার পর তাকে সমুদ্রের রুমে নিয়ে যায়। কয়েকজন মেয়ে ভূমিকাকে রুমে বিছানায় বসিয়ে তাদের মধ্যে একজন মেয়ে বলল, বড় ভাবি, তুমি আমাদের কাউকে চিনেছ? ভূমিকা এপাশ ওপাশ মাথা নাড়ল, যার অর্থ সে কাউকে চেনে না। তখন মেয়েটা আবার বলল, আমরা যে যৌথ পরিবার এটা জানো?
ভূমিকা এবার উপর নিচ মাথা দেখালো, যার অর্থ সে জানে। সূচনার কাছ থেকে শুনেছে সমুদ্রের পরিবার অনেক বড়। এবার ভূমিকার বা পাশে থাকা মেয়েটা বলল, তোমাকে সবার সাথে পরিচয় করিয়ে দিই। বড় ভাই মানে সমুদ্রের বাবারা তিন ভাই। প্রথমজন হলো সমুদ্রের বাবা, নাম নয়ন হক। ওনার স্ত্রী মানে তোমার শাশুড়ির নাম নুরি হক। দ্বিতীয়জন হলেন আমার শ্বশুর মানে তিহানের বাবা। তিহানের একটা ছোট আছে, নাম অধরা। সমুদ্রের বড় বোন আছে একটা, নাম হলো তানজিনা। ছোট্ট করে সবাই তানজুদি বলে। তারপর সবার ছোট হলো মিহু মানে ওর বাবা। বুঝেছ? ভূমিকা হা করে তাকিয়ে রইল। এসব কথার সে কিছুই বোঝেনি। হঠাৎ আগের কথা বলা মেয়েটি বলল, তো ছোটোভাবে তুমি কি আবল তাবল বোঝালে আমি বুঝেছি? ভূমিকা চোখ তুলে এই মেয়েটার দিকে তাকালো। মেয়েটি বলল, আমি মিহু, আর উনি হলো রাফিয়া। রাফিয়া হলো তিহানের বউ, মানে বাড়ির ছোট বউ। বয়স কম হলেও তারা দুজনে পালিয়ে বিয়ে করে। মিহু মেয়েটির কথা শুনে বা পাশের মেয়েটি তার মাথায় চড় দিল। বিপরীতে মিহু নামের মেয়েটি ভেংচি কাটল। এবার ভূমিকা বুঝতে পারল কিছুটা, তবে সে বেশ কিছু বোঝার প্রয়োজন মনে করলো না, কারণ তার মাথায় ঘুরছে কীভাবে সমুদ্র তাকে অ্যাকসেপ্ট করবে। এখন সময় 12টা। রুমের বিছানায় একা বসে ভূমিকা ভয় প্লাস শীতে কাঁপছে। ভূমিকার ভয় তখন বেড়ে গেল যখন দরজা নড়ার শব্দ পেল। হয়তো সমুদ্র এসেছে। ভূমিকার কাঁপাকাঁপি বেড়ে গেল। সমুদ্র বিছানার এক পাশে বসে বলল, ফাইনালি সূচনা, 3 বছর আমাদের বিয়ে হলো। কত স্বপ্ন ছিল আমাদের একসাথে পথ চলা নিয়ে। তুমি চিন্তা করো না সূচনা, আমি তোমার সব স্বপ্ন পূরণের চেষ্টা করব। তোমাকে আমার জীবনসাথী হিসেবে পেলাম, এটাই আমার বড় পাওয়া। ভূমিকার চোখ বন্ধ থেকে টুপটুপ করে জল গড়িয়ে পড়ছে। রুমটা এখনও স্তব্ধ। ঘড়ি কাটার শব্দ ছাড়া অন্য কোনো শব্দ আসছে না। এখন রাত গম্ভীর, চারপাশে সব কিছু ঘুমন্ত। সমুদ্র ভূমিকা থেকে 2 ফুট দূরে বসে তার ঘুমটা উঠাতে চাইলে ভূমিকা নড়ে পিছনে গেল। তখন সমুদ্র রসিকতা করে বলল, কি হলো বক বক মুনি, তুমি এত কাপড় নিয়ে কিভাবে বসে আছো? শান্ত হয়ে এতক্ষণ কথা না বলে কি করে থাকছো? বাই চান্স তুমি লজ্জা পাচ্ছ না তো? এ কথা ভূমিকা শোনার কিছু বলল না। তার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসছে। এবারেও কোনো উত্তর না আসায় সমুদ্র অবাক হলো। সে সূচনার কাছে উত্তর আশা করছিল। এমনটা তোমাকে লজ্জা পাওয়ার জন্য কোনো মানে হয় না হাম্বা ম্যান। কিন্তু চুপচাপ থাকায় সমুদ্র হালকা ভয় পেল। সে সূচনা মনে করে ভূমিকার হাত জোরে জড়ো নিজের মাঝে নিয়ে বলল, কি হয়েছে? বাড়ির কেউ কিছু বলেছে? ভূমিকা সমুদ্রের ছোঁয়া পেয়ে কেঁপে উঠল। বিদ্যুতের শক খেয়ে যেমন গায়ে লাগে তেমন অনুভূতি হলো। সে তাড়াতাড়ি হাতটা ছাড়িয়ে নিল। এমন ব্যাপারে সমুদ্র অবাক হলো। সে আবারও জিজ্ঞেস করলো, সব ঠিক আছে সূচনা? এবার ভূমিকারা কি করবে বুঝতে পারবে না। সে আগের মতোই ঘোমটার আড়ালে বেরোলো নিল। সাথে সাথে সমুদ্র দুপা পিছিয়ে গেল। মুখ থেকে বেরিয়ে এলো ভূমিকা। তার মানে অটোমেটিক্যালি প্রশ্ন জাগলো, 3 বছর ওয়ালা ভূমিকা। তার মনে অটোমেটিক্যালি প্রশ্ন জাগলো, তিল চিহ্নওয়ালা ভূমিকা এখানে কি করছে? পরক্ষণে মাথায় এলো সূচনা প্রায় সময় ভূমিকার মতো নকল তিল চিহ্ন লাগিয়ে নাটক করে। আজও তা করছে ভেবে বলল, সূচনা, ফাজলামো তোমার আজও করতে হয়? এই নকল তিল চিহ্ন উঠিয়ে নাও। এ কথা শুনে ভূমিকা কাপা স্বরে বলল, আমি ভূমিকা। চলবে। গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে।